চেয়ারটা দেখেন এই চেয়ারে কিন্তু একশো ত্রিশ কেজি লোড নিতে পারবে বোর্ডটার মেজারমেন্ট হচ্ছে আপনার তিন ফিট বাই দুই ফিট মানে অ্যাডাল্ট সাইজের একবারে কলেজ লেভেল পর্যন্ত ব্যবহার করতে পারবে এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের বেডরুম সেট টোটাল বেডরুম সেট এটা কিন্তু স্পেশালি মেয়ে বাবুদের জন্য হ্যালো কিট এটা কিন্তু টেবিলও আছে হ্যালো কিটির বেডের সাথে ম্যাট্রেস টোটালি ফ্রি এটা হচ্ছে আপনার থ্রি প্রিন্সেস এখানে আছে টু প্রিন্সেস এটা হচ্ছে আপনার রেড কার্ড এটা হচ্ছে স্পেশালি ছেলে বাবুদের জন্য স্পাইডারম্যান এটা হচ্ছে আপনার পিঙ্ক ফুলের ভিতরে ছোট ফুল এটা হচ্ছে হলুদ সূর্যমুখী ফুল আমাদের যে টেবিলগুলো রেখেছেন যে কোনো টেবিলের সাথে কালার ম্যাচিং করে বানাই নিতে পারবে এগুলো কিন্তু আপনার ইয়ে একটা বাচ্চা এবং তার সাথে বাবা অথবা মা ঘুমাইতে পারবে কিন্তু অনেক লোড নিতে পারে খাটে আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব তিরিশ হাজার পাঁচশো টাকা হইলে এই ক্যানাডিয়ান ব্র্যান্ড ছয় সালের ডাইনিং টেবিলটা পেয়ে যাচ্ছে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা যারা ছোট বাচ্চাদের জন্য চায়নার অরিজিনাল বোর্ডের এবং চায়নার এক্সেসরিজ দিয়ে এই যে এই ধরনের গ্রাফিক্সের

রেড কার্ডের জন্য স্পাইডার ম্যান এটা হচ্ছে আপনার পিঙ্ক ফুলের ভিতরে ছোট ফুল এটা হচ্ছে হলুদ সূর্যমুখী ফুল অবশ্যই আছে নতুন পিঙ্ক ফুল

এটাও সেম কোয়ালিটি সেম ভাবে থাকতেছে এটার প্রাইস থাকতেছে আমাদের কাছে আট হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার ডিসকাউন্ট পাঁচশো টাকা আপনার ভিডিও দেখে আসলে আরো দুশো টাকা ডিসকাউন্ট সাত হাজার আটশো টাকা এগুলো কি সাত হাজার আটশো জি টোটালি অ্যাডাল্ট সাইজের কোনো কালারের কোনো আপনার ই নাই সবগুলো কালার সেম প্রাইস আট হাজার দুইশো

এগুলো আপনাদের এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের বেডরুম সেট টোটাল বেডরুম সেট দেখেন তো আচ্ছা এইগুলো দেখেন টোটাল বেডরুম সেটের ভিতরে যেটা পাচ্ছে এর কিন্তু স্পেশালি মেয়ে বাবুদের জন্য হ্যালো কিট এর কিন্তু টেবিলও আছে হ্যালো কিট আপনার টোটাল বেডরুম সেট এটা ওয়াও এই মানে হচ্ছে আপনার ওটা হচ্ছে ড্রেসিং টেবিল ড্রেসিং টেবিলের উপরে কিন্তু আমার আছে মিরর আছে বাচ্চা যত বড় হবে আপনার ওটা হচ্ছে আপনার কি যা পড়া চেস্ট আপ ড্রাইভার ওয়ার্ডরোব যেটা ওয়ার্ডরোব আচ্ছা ওয়ার্ডরোব রাইট আর এই পাশে আপনার ইয়া শোকেস সো ওয়ার্ডরোব আর হচ্ছে আপনার ড্রেসিং টেবিল রিডিং টেবিল চেয়ার রিডিং টেবিল চেয়ার এন্ড খাট থাকতেছে একটা বেডের সাইড বক্স কিউট আচ্ছা এটা দাম কত ভাই বলেন না

কালার তো এটা কেবল উঠবে না যদি আগুন দিয়ে না পোড়া না সুরি কাছে দিয়ে না ওঠান এটা কালার তো উঠাইতে পারবেন না আচ্ছা আবার এটাও আছে দেখেন এই যে এই সেটটা আর এটা হচ্ছে স্পেশালি ছেলে জন্য করা এটাও রেডি আছে এটাও নিতে পারবে ওকে চলো তবে আমার প্রাইস सेम থাকবে মেয়ে বাবুদের এটাই ভালো লাগছে বেশি ছেলে বাবু আচ্ছা এইগুলোকে আপনারা গ্রাফিক্স চেঞ্জ করে দিতে পারবেন না অবশ্যই আমাদের যে কোনো গ্রাফিক্স আমাদের যে টেবিলগুলো রেখেছেন যে কোনো টেবিলের সাথে কালার ম্যাচিং করে বানিয়ে নিতে পারবে

একবারে আপনার সেমি বক্স কাট দেখছেন আপনার হেড সাইড লেগ সাইড সেম ফিনিশিং সেম ডিজাইন সেম ই করা একবারে কত রাখবেন এটার প্রাইস থাকতে শুধুমাত্র 28500 টাকা আপনার ভিডিও দেখে আসলে 2000 টাকা ডিসকাউন্ট দিব আচ্ছা ভাইদের সবাই কিন্তু শুধুমাত্র এগুলো না এই যে ডাইনিং টেবিল থেকে শুরু করে এটা ভাই ডাইনিং টেবিল আছে কিন্তু একবারে লার্জ সাইজ যেটা সেগুন কাঠের যে সাইজটা হয় চল্লিশ ইঞ্চি বা ছেষট্টি ইঞ্চি এটা ছয়টা চেয়ার এটা ক্যানাডিয়ান উঠবিনিয়া এটা বর্তমান প্রাইস আছে আমাদের কাছে বত্রিশ হাজার পাঁচশো টাকা আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব তিরিশ হাজার পাঁচশো টাকা হলে